الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين। আয় আল্লাহ, আপনার আদরের বান্দাগুলো গভীর রাত পর্যন্ত আয় আল্লাহ কোরআনের কথাগুলো শুনছে রে মালিক। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনার বান্দাদের পিছনে সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, যতটুকু আলোচনা হয়েছে কবুল করে নেন। আজকের আয়োজন কবুল করে নেন, মাদ্রাসাকে কবুল করে নেন, সমস্ত হাওয়াইজগুলা গাইবি খাজানা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে সমস্ত আসাতিজায়ে কেরাম তালেবুল ইলম ছাত্র ভাইদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, যারা সহযোগিতা করেছেন মাইক লাইট প্যান্ডেল দিয়া, অর্থ দিয়া, সময় দিয়া, পরামর্শ দিয়া কবুল করে নেন। দ্বীনের জন্য সারা বিশ্বময় কবুল করে নেন। আয় আল্লাহ, মহল্লার প্রতিটা ঘরে ঘরে আপনার খাস রহমত নাজিল করেন। আয় আল্লাহ, সকলের কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন, উত্তম রিজিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ, আয় আল্লাহ, মুরব্বী বাবাদেরকে আবু বকরের মতো কবুল করে নেন, যুবক ভাইদেরকে হাসান হুসাইনের মতো কবুল করে নেন, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে রাফি'a বিন খাদিজের মতো কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদেরকে আয়েশা, আয় আল্লাহ ফাতেমা খাদিজা রাদিয়াল্লাহু, আয় আল্লাহ তাদের গুণে গুণান্বিত করে দেন। আদর্শবান সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন। ও দয়াল মালিক, আমাদের পরস্পরে মিল মহব্বত বাড়ায় দেন, বাতিল ফিরকা থেকে হিফাজত করেন, ইসলামের ব্যানার টানাইয়া যারা দুশ্মনী করে তাদের থেকে ঈমান ও আমল হেফাজত করে। আয় আল্লাহ, মেহেরবানি করে যারা আয় আল্লাহ বেদাতি কর্মকাণ্ডে জড়িত তাদেরকে হেদায়েত দান করে। আয় আল্লাহ, বিশেষ করে যুবকদেরকে হেদায়েত দান করেন, সমস্ত প্রকার খারাপ কাজ থেকে হেফাজত করেন, দ্বীনের খাদেম হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ, সর্বোপরি মাহফিল কামিয়াবি দান করে।
আয় আল্লাহ, কিয়ামত তক মাহফিল কায়েম আর দায়েম রাখেন আল্লাহ। রব্বুল আলামিন ঈমান ও আমল মজবুত করে দেন। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করে, মাজলুমদেরকে হেফাজত করেন আল্লাহ। উলামায়ে কেরামের মুক্তির ব্যবস্থা করে দেন। আর যারা মিথ্যা মামলায় জড়িত মুক্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাঠে ময়দানে যারা খেদমত করেন কবুল করে নেন। আয় আল্লাহ, আইম্মায়ে মাসাজিদদেরকে কবুল করে নেন। সমস্ত মুআল্লিম মুআল্লিমাদেরকে কবুল করে নেন। জনসাধারণদেরকে কবুল করে নেন। নবীর আদর্শে আদর্শিত বানাইয়া দেন। সমস্ত মাসাজিদ মাদারিসগুলা কবুল করে নেন। অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো নবীর আদর্শে আদর্শিত বানাইয়া দেন। আদর্শবান নেককার সন্তানের মা বাবা হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের মোনাজাত কবুল করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. وارحمنا معهم آمين برحمتك يا أرحم الراحمين.